কত সাধনার ফলে এমন সাধের মানব জনম।
তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে। Hello friends, welcome back to Tarun Amazing World. আজকে আমরা একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে আমাদের ডেস্টিনেশন হলো বোলপুর শান্তিনিকেতন। তো বোলপুর শান্তিনিকেতনে আমরা যাওয়ার উদ্দেশ্যে প্রথমত মা তারা এক্সপ্রেসে আমরা কিন্তু চেপে পড়েছি। আমাদের রিজার্ভেশন ছিল। আমাদের নৈহাটি থেকে ট্রেনটা আমরা ধরেছি সকালবেলা এক তিন এক আট সাত মা তারা এক্সপ্রেস শিয়ালদা থেকে সাতটা কুড়িতে যাত্রা শুরু করে। আমাদের নৈহাটিতে আটটা চার। আমরা নৈহাটি থেকে ট্রেনটিতে চেপে পড়লাম এবং সোজা বোলপুর। স্টপেজগুলো একবার তোমাদের মনে করাচ্ছি: শিয়ালদা, নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান, ঘুষকুড়া, তারপরেই কিন্তু বোলপুর শান্তিনিকেতন।
কত সাধনার ফলে এমন সাধের মানব জনম। দিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে? এই হরিনাম তুমি গাইবে কবে? সংসারী মায়ায় করি অভিনয়, মানুষে মানুষে শুধু পরিচয়। হরিনাম ভজনামেতেই শান্তি পাবে, হরিনাম ভজনামেতেই শান্তি পাবে। কত সাধনার ফলে এমন সাধে মানব জনম পেল। দিন বাদে এই সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে? এই হরিনাম তুমি গাইবে কবে? কি সুখ পেলে তুমি দুনিয়া, দুঃখের আগুনে পুড়ে হলে ছাই। এই হরি নামে ছাড়াই আরে কি আছে ভবে, হরি নামে ছাড়াই আরে কি আছে ভবে।
কত সাধনার ফলে এমন সাধের মানব জন্ম পেলে, দুদিনে পরেই সবাই চলে যাবে।
এই হরি নাম
নাম তুমি গাইবে কবে?
এই হরি
নাম তুমি গাইবে কবে?
সমীরণের গানে শুধু সাধনা, আপনাদের চরণে আমার বাসনা। গঙ্গাধরের গানে শুধু রচনা, আপনাদের চরণে আমার বাসনা।
সাধনার ফলে এমন সাধের মানব জন্ম
এই হরি নাম
তুমি গাইবে কবে?
এই হরি নাম তুমি গাইবে। যাব শ্মশানে ঘাটে, ওই আমার এই হরি নামে যাবে সেদিন সাথে।
মা তারা এক্সপ্রেস যখন বর্ধমান জংশনে ঢোকে তখন থেকেই কিন্তু ট্রেনের মধ্যে অল্প অল্প বাউল ওঠা শুরু করে এবং ফাইনালি যখন গুসকরা স্টেশনে ঢুকলাম আমরা, তখন কিন্তু একদল বাউল ট্রেনের মধ্যে উঠল এবং এই পরিবেশ কিন্তু তোমরা সব সময় পাবে। শান্তিনিকেতনের এটাই কিন্তু এক বিশেষ আকর্ষণ। ট্রেনের মধ্যে যে বাউলরা ওঠে তারা খালি গলায় কিন্তু অমায়িক অসাধারণ গান ধরেন।
ফাইনালি আমরা এখন বোলপুর শান্তিনিকেতনে পৌঁছে গেছি।
Bolpur Santiniketan স্টেশনে পৌঁছানোর পর সবার প্রথমে যেটা করতে হবে, বাইরে বেরিয়ে প্রথমে আমরা একটা টোটো ধরলাম। স্টেশনের বাইরেই টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে টোটো ধরলে কিন্তু টাকাটা একটু বেশিই নেয়। যদি সম্ভব হয় মেন রাস্তার দিকে গিয়ে তোমরা কিন্তু টোটোতে চাপতে পারো। টোটোতে চেপে সবার প্রথমে যেটা করণীয় সেটা হলো একটা রুমের ব্যবস্থা। তোমরা কিন্তু টোটোওয়ালাকে বলেই কিন্তু বিভিন্ন রুমের রিকমেন্ডেশন নিতে পারো। অনেক সময় কি হয়, টোটোওয়ালাদের কমিশন বেস থাকে, তাই তারা তোমাদের কিন্তু সেই রকম হোটেলেই নিয়ে যাবে। যদি তোমরা একটু আগে থেকে রিসার্চ করে যাও, অনেক ভালো ভালো রুম অনলাইনেও দেখতে পাবে এবং ইভেন তোমরা স্পটে গিয়েও কিন্তু খুঁজতে পারো। আমি দুই একটি হোটেলের নাম এবং নাম্বার আমার ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা কিন্তু চেক আউট করতে পারো। ভালো একটা রুমেরও ব্যবস্থা হয়ে গেল। এবার আসল যে উদ্দেশ্যে বোলপুরে আসা, পুরো ক্যাম্পাসটা ঘোরা এবং বিভিন্ন যে মিউজিয়াম রয়েছে সেই জায়গাগুলো ঘোরা, কিভাবে স্পটগুলো ভিজিট করবে তার ডেসক্রিপশান আমি কিন্তু ছোট্ট করে আমার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। প্রথমত একটা টোটো রিজার্ভেশনের প্রয়োজন। আমরা একটা টোটো রিজার্ভেশন করে নিলাম। টোটো রিজার্ভেশনে তোমাদের কিন্তু বিভিন্ন প্যাকেজ দেয়, অনেক টাকা লাগে, তোমাদেরকে একটু বুঝে দরাদরি করে টোটো নিতে হবে। টোটো নিয়ে সেখানে কিন্তু অজস্র স্পট দেখাবে। স্পটগুলো খুবই কাছে কাছে, একটা স্পট আর একটার কাছাকাছি, তোমাকে হাজার একটা স্পট দেখিয়ে দেবে, বলবে এত টাকার প্যাকেজ, হিউজ পরিমাণে টাকা চায়। আমরা কিন্তু তিনশো টাকায় কিন্তু আমাদের টোটো রিজার্ভেশন করেছি। সবসময় জরুরি নয় যে তোমরাও কিন্তু তিনশো টাকাতেই পাবে, তোমাদের একটু দামাদামি করতে হবে, কখনো একটু কম, কখনো একটু কিন্তু বেশি হবে। এখানে বলে রাখা ভালো, আমাদের টোটোতে কিন্তু এটাই কন্ট্রাক্ট হয়েছে, আমাদের সমস্ত স্পটই ঘোরাবে একদিনে, দুদিনে কিন্তু নয়। একদিনের ভাড়া তিনশো টাকা। একদিনে আমরা যে কটা স্পট দেখতে পারবো উনি কিন্তু সে কটা স্পটই আমাদের দেখাবে, কোনো কিন্তু টাইম বাউন্ডেশন নেই। একটা জিনিস অবশ্যই উল্লেখ্য, সেটা হলো তোমরা যদি দোল বা দোল পূর্ণিমাতে যদি তোমরা বোলপুরে ভিজিট করো, অবশ্যই মাথায় রাখবে কিছুদিন আগে থেকে, অর্থাৎ এক থেকে দেড় মাস আগে থেকে রুম এবং বিভিন্ন যে স্পটে তোমরা থাকবে সেগুলো কিন্তু তোমরা আগে থেকে ভিজিট করে দরকার হলে অগ্রিম বুকিং করে রাখবে। কেন দোল পূর্ণিমার সময় সমস্ত রুমের ভাড়া এবং টোটো ভাড়া তিন গুণ চার গুণে পৌঁছয়। সকাল থেকে অনেক কষ্ট হয়ে গেছে, এবার হলো ভুড়ি ভোজের পালা। বোলপুর থেকে যখন টোটোতে তোমরা চাপবে, রাস্তাতেই কিন্তু এই রেস্টুরেন্টে দেখতে পাবে, আয়োজন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানেই কিন্তু সেই ষোলো আনা বাঙালির মতো কিন্তু কাঁসার থালায় খেতে দেওয়া হয় দারুণ খাবার। তো চলো ভেতরে যাই, আজকে আমাদের লাঞ্চে কি কি রয়েছে সমস্তটা তোমাদেরকে দেখাতে থাকবো।
আমাদের লাঞ্চ কিন্তু চলে এসছে। একটা কাঁসার থালায় দিয়েছে, তারপরে একটা পেপার দেওয়া রয়েছে এবং সাথে কিন্তু আমাদের ভাত রয়েছে মেনুতে, চাটনি, ধনে পাতার চাটনি, আমাদের বেগুনি রয়েছে এবং একটা আলু ভাজা, সাথে স্যালাড এবং আলু পোস্তর তরকারি। এটি একটি ভেজ থালি, এর প্রাইস হলো একশো চল্লিশ টাকা। সাথে আমরা একটা চিকেন কষা নিয়েছি, চার পিস চিকেন কষা থাকবে। চিকেন কষা হলো তোমার একশো পঞ্চাশ টাকা, সাথে কিন্তু ডালটাও রয়েছে।
তো বোলপুরে আসার পর আমরা এখন যে আমাদের লাঞ্চটা করলাম, এই আয়োজন, এই রেস্টুরেন্ট থেকে আমরা লাঞ্চটা করলাম। এখানে এখানে কাঁসার থালায় করে যে ভাত দেওয়ার ব্যাপারটা সেটা রয়েছে। ভেজ থালি খেলাম আমরা, সাথে চিকেন কষা। তো খাবারটা ওভারঅল মোটামুটি ভালোই। এখানে লাঞ্চের জন্য যে জায়গাগুলো রয়েছে তার থেকে এটা অন্যতম বেশ ভালোই, খাওয়াই যায় একবার। তোমরা ট্রাই করতে পারো এখানে আসলে। শান্তিনিকেতনে যেখানে পৌষ মেলা হয়, এই মাঠটা হচ্ছে পৌষ মেলা হয়। তো আমরা এই মাঠটা এখন তো এটা বন্ধ আছে, মেলা হয়ে গেছে, সাত তারিখে পৌষ মেলা হয়েছিল। তো এখন আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বড় মাঠটাতে পৌষ মেলা হয় এখানটায় শান্তিনিকেতনে। তো এখন পুলিশ গাইডলাইন অনুযায়ী এটা এখন বন্ধ আছে, সবসময় খোলা থাকে না, যখন মেলা হয় তখন এটা খোলা থাকে।
পৌষ মেলার ময়দানটা পার করার পর তোমরা রাস্তার চারপাশে দেখতে পাবে এখানে হ্যান্ডিক্রাফটের দোকান, মানে হাতের তৈরি বিভিন্ন যে ক্রাফটিং করা বা বলতে পারো আর্ট করা বিভিন্ন জিনিসপত্রের দোকান কিন্তু এখানে রয়েছে। বিভিন্ন মড়া মড়া অ্যাকচুয়ালি, তারপরে বসার যে সমস্ত চেয়ার, তারপরে দোলনা, পাঞ্জাবি, এইগুলো কিন্তু নানা রকমভাবে ক্রাফট করা, ডিজাইন করা, আর্ট করা এখানে কিন্তু রয়েছে। তোমরা চাইলে এখান থেকে কিন্তু কিনতেও পারো।
এখানে আগে পুকুর ছিল এই জায়গাটায়, এইখানটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে তাল গাছের মধ্যখানে পুকুর ছিল, পুকুরটাকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা
একটা মানুষ পড়েছিল বলে বুঝিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, ও
হাবুতে ডাল পুকুরে, হাবুতে তাল পুকুরে, ওইটাই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে তিন পাহাড়ি বট গাছ, তিন পাহাড়ি বট গাছ।
এই জায়গাটির নাম হলো তিন পাহাড়ির বটগাছ। বটগাছটা বেশ এমন সুন্দর করে রয়েছে, চারিদিকে ঝুড়ি এবং যে ডালপালাগুলো ছড়িয়ে রয়েছে, দেখতে বেশ দারুণ লাগে। তিন পাহাড়ির বটগাছ। তোমরা টোটো দিয়ে যখন সাইট সিন করতে করতে যাবে, এটা কিন্তু একটা অন্যতম স্পট।
তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে।
টোটোতে করে চলতে চলতে আমরা খুঁজে পেলাম এই তাল গাছটি। তাল গাছটি এমনভাবে তৈরি, নিচে তাল গাছের গোড়াটা বাড়ির মধ্যে রাখা রয়েছে। এই গাছটিকে দেখেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। এখন আমরা পৌঁছে গেছি উপাসনা গৃহ।
এখন আমরা পৌঁছে গেছি ছাতিমতলা। এটি রবীন্দ্র ভবনের ঠিক উল্টো দিকেই কিন্তু অবস্থিত। এই ছাতিমতলায় বিভিন্ন কিন্তু ছাতিম গাছে ভর্তি, দেখতে খুব সুন্দর। তোমরা কিন্তু পথে যেতেই এটা ভিজিট করতে পারো।
এখন আমরা পৌঁছে গেছি রবীন্দ্র ভবন। রবীন্দ্র ভবনে এন্ট্রান্সের জন্য সত্তর টাকা করে টিকিট প্রাইস। তো আমরা সত্তর টাকা একটি টিকিট কেটে এন্ট্রান্সের সামনে চলে এলাম। আমরা রবীন্দ্র ভবনের ভেতরে প্রবেশ করে গেছি ইতিমধ্যে। একটুখানি এগোলেই বাঁ দিকে রবীন্দ্র ভবনের যে মিউজিয়ামটা সেটা দেখা যায়, আর এই ডান দিকে বিভিন্ন যে রাস্তা রয়েছে এবং রবীন্দ্রনাথের বিভিন্ন বাড়ি রয়েছে সেগুলো এক এক করে তোমাদের কাছে তুলে ধরবো। প্রথমে আমরা আগে মিউজিয়ামের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে বলে রাখা ভালো, মিউজিয়ামের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। আমরা যতদূর ক্যামেরা নিয়ে যাওয়া সম্ভব ঠিক ততদূরই তোমাদের দেখাবো। মিউজিয়ামের ভেতরটা কিন্তু এই ভিডিওতে আমরা তোমাদের তুলে ধরতে পারছি না, এটা রেস্ট্রিক্টেড রয়েছে, এটা তুলে ধরা সম্ভব নয়। রবীন্দ্র ভবন মিউজিয়ামে প্রবেশ করার সময় অবশ্যই তোমাদেরকে কিন্তু জুতোগুলি বাইরে খুলে যেতে হবে। জুতো রাখার বিভিন্ন কিন্তু র্যাক রয়েছে পাশে, তোমরা সেই র্যাকে রাখতে পারো এবং সিঁড়িও রয়েছে, সেখানে রেখে তোমরা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারো। ভেতরে কিন্তু জুতো অ্যালাউ নেই। খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স বা পরিবেশ। এক কথায় রবীন্দ্র ভবন এই মিউজিয়ামটাকে যদি বর্ণনা করি, রবি ঠাকুরের বিভিন্ন কবিতা ও গান সবই কিন্তু এই বিভিন্ন দেওয়ালে কিন্তু লিপিবদ্ধ করা রয়েছে এবং রবীন্দ্রনাথের বিভিন্ন সময়কার চিত্র এখানে কিন্তু অঙ্কিত রয়েছে এবং তুলে ধরা হয়েছে। মিউজিয়ামটার ভেতরের পরিবেশ অসাধারণ। সারাক্ষণ রবি ঠাকুরের বিভিন্ন গান এখানে চলছে এবং তার সাথে তোমরা কিন্তু তার বিভিন্ন কবিতা এবং গান দেওয়ালে লিখিত রয়েছে সেগুলো ভিজিট করতে পারো। রবীন্দ্র ভবন মিউজিয়ামটা আমরা ভিজিট করার পর রবীন্দ্র ভবন মিউজিয়ামের বাইরের অংশটিতে আমরা এখন তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। বাইরে বিভিন্নভাবে কিন্তু গাছগাছালি দিয়ে পুরো রবীন্দ্র ভবন স্থানটিকে অসাধারণভাবে সজ্জিত করা হয়েছে, যা দেখতে অমায়িক এবং অপূর্ব লাগছে। রবীন্দ্র ভবন বা উত্তরায়ণের ভেতরে রবি ঠাকুরের চারটি বাড়ি অবস্থিত: উদীচী, পুনশ্চ, শ্যামলী এবং কোণার্ক। এই চারটি বাড়িতে রবীন্দ্রনাথ বিভিন্ন সময়ে কিন্তু বসবাস করতেন।
আজকের ভিডিওতে এটুকুই তোমাদের দেখালাম। পুরো বোলপুর সিরিজটা আমাদের বিভিন্ন পার্টে পার্টে আসছে। এরপরে আমরা তোমাদের সোনাঝুরি হাট, সৃজনী এবং বিভিন্ন যে বোলপুরের অন্যান্য স্থানগুলো, তো কঙ্কালীতলা আমরা ভিজিট করেছি, সেগুলো তোমাদের পার্ট বাই পার্ট অন্যান্য ভিডিওতে তুলে ধরবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না, এবং আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো ও পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। বোলপুর সম্পর্কে বিভিন্ন তথ্য তাদের কাছে তুলে ধরতে অবশ্যই আমাদের ভিডিওটা তাদের কাছে শেয়ার করো। Thanks for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।